সেলিম মাহমুদ মুক্ত না হওয়া পর্যন্ত, রবিন টেক্সের শ্রমিকরা মুক্ত না হওয়া পর্যন্ত আমাদেরকে রাজপথে এরকম প্রায়শই দেখবেন বলে আমরা প্রশাসনকে হুঁশিয়ার করতে চাই। আমরা পরিষ্কার করে বলতে চাই, রাতের আধারে আপনারা বিনা ওয়ারেন্টে ফেসিবাদ মুক্ত, হাসিনা মুক্ত, স্বৈরাচার মুক্ত বাংলাদেশে বিনা ওয়ারেন্টে রাত দুটার সময় একজনের বাসায় গিয়ে আপনারা যেভাবে তাকে অ্যারেস্ট করেছেন, আমরা বলতে চাই চরম ভাবে মানবাধিকার লঙ্ঘন করেছেন। আমরা হাসিনা ফেসিস্ট রেজিম আর এই ইউনূস সরকারের মধ্যে আমরা কোনো পার্থক্য খুঁজে পাই নাই এই আচরণের ক্ষেত্রে। একই সাথে আমরা বলতে চাই, আমরা জানি বিগত ওই ফ্যাসিস্ট রেজিমের সময় আমরা তেইশ হাজার টাকা মজুরি চাইতে গিয়ে আমাদের চারজন শ্রমিককে গুলি করে হত্যা করা হয়েছে। আমরা দেখলাম এই পনেরোশো দুই হাজার মানুষ জীবন দিয়ে যেই হাসিনা রেজিমকে দেশ থেকে তাড়িয়েছে, সেই পরবর্তী বাংলাদেশে আমাদের শ্রমিকদের বকেয়া বেতন এবং মজুরি চাইতে গিয়ে তিনজন শ্রমিককে হত্যা করা হয়েছে। ফলে আমরা পরিষ্কার করে বলতে চাই, আমরা গত আট মাসে খেয়াল করছি যে আজকে ক্ষমতার পরিবর্তন হয়েছে। এই পরিবর্তনে আমরা দেখতে পাচ্ছি অনেকেই লাভবান হয়েছে, কিন্তু আমাদের শ্রমিক শ্রেণী, সে গার্মেন্ট শ্রমিক, সে রিক্সা শ্রমিক, আজকে আমরা দেখছি তাদের উপর নিপীড়ন চলছে। আজকে গার্মেন্ট শ্রমিকদের উপর নিপীড়ন হয়েছে, গার্মেন্ট শ্রমিকরা গুলিবিদ্ধ হয়েছে, মারা গিয়েছে। আজকে রবিন টেক্সে ইউনিয়ন করার অপরাধে, ইউনিয়ন করতে যাওয়ার অপরাধে আজকে তাদের বিশেষ ক্ষমতা আইনে মামলা দেওয়া হয়েছে। রাতে দুইটা আড়াইটার সময় আপনারা বিনা ওয়ারেন্টে গ্রেপ্তার করেছেন। ফলে আমরা দেখছি যে প্রায় বাইশ থেকে চব্বিশ জন গার্মেন্ট শ্রমিক আপনারা জানি এই গণ অভ্যুত্থানে নিহত হয়েছে। আর গণ অভ্যুত্থানে নিহত হয়েছে কারা? আমরা জানি প্রায় ছেচল্লিশ জন রিক্সা শ্রমিক গণ অভ্যুত্থানে নিহত হয়েছে। আজকে আমরা দেখছি চট্টগ্রাম, ঢাকা সহ বিভিন্ন জেলায় আমাদের ব্যাটারি রিক্সা ইজি বাইককে উচ্ছেদ করার জন্য নানা ষড়যন্ত্র চক্রান্ত চলছে। আমরা বলতে চাই, দ্রুত নীতিমালা দিয়ে, লাইসেন্স দিয়ে, রুট পারমিট দিয়ে সড়কের শৃঙ্খলা ফেরান। কিন্তু আমরা দেখছি কথায় কথায় গুলি অনেক জায়গায় যায় না, কিন্তু শ্রমিকের বুকের উপর গুলি চালাতে ইউনূস সরকারও কার্পণ্য করছেন না। ফলে আমরা বলতে চাই, আমরা কিন্তু এখনো সেই জায়গায় দাঁড় করাইনি, কিন্তু পরিস্থিতির দিকে আপনারা নিচ্ছেন। শ্রমিকদেরকে যেভাবে হকার উচ্ছেদ, যেভাবে রিক্সা উচ্ছেদ, যেভাবে আমাদের গার্মেন্টস শ্রমিকদের উপর গুলি হচ্ছে, নেতৃবৃন্দকে গ্রেপ্তার করছেন, বিশেষ ক্ষমতা আইন দেখছেন। আমরা বলতে চাই যে ইউনূস সরকারের উপহার আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের যে বাতি, আওয়ামী লীগের আমলে যে ব্যবহৃত, আজকে সেই বিশেষ ক্ষমতা আইনের ব্যবহার আজকে ইউনূস সরকারের উপহার হিসেবে আবির্ভূত হয়েছে। ফলে আমরা বলতে চাই, আমাদেরকে বাধ্য করবেন না এই স্লোগান নিয়ে কিংবা এই বক্তব্য নিয়ে আমরা দেশ।
আজকের এই মর্মান্তিক দিনে চব্বিশে এপ্রিল, যেখানে আজকে আমাদের রানা প্লাজার শহীদদের স্মরণ করেছি আমরা দিনভর, আজকে সেই শহীদ শ্রমিকদের যেখানে স্মরণ করে সারা বাংলাদেশের গার্মেন্টস শ্রমিকরা আজকে সুখে মমান, সেই জায়গায় আজকে দাঁড়িয়ে আমাদেরকে দাবি করতে হচ্ছে গার্মেন্টস শ্রমিকদের।
গত ছয় মাস আগে সেখানে ইউনিয়ন জমা দেওয়ার কারণে আজকে সেই মালিক কর্তৃপক্ষ চক্রান্ত করে ইউনিয়নের সভাপতি সহ সেক্রেটারি সহ পাঁচজনকে আটক করেছে। তার আগেও ইউনিয়ন জমা দেওয়ার পর থেকেই এই মালিক নিপীড়ন নির্যাতন চালাচ্ছে। আমরা আমাদের সংগঠন গার্মেন্টস শ্রমিক ফ্রন্টের পক্ষ থেকে নারায়ণগঞ্জ সহ সারা দেশে একটি গণতান্ত্রিক আন্দোলনে শ্রমিকদের যে ন্যায়সঙ্গত আন্দোলন, সেই ন্যায়সঙ্গত আন্দোলনে সেলিম মাহমুদ ভূমিকা পালন করেছে। আমরা দেখেছি নারায়ণগঞ্জে পাঁচই আগস্টের পরে যেসব কারখানা শ্রমিক অসন্তোষ হয়েছে, শ্রমিকদের ন্যায়সঙ্গত দাবিতে প্রশাসন সহ বিকিমি সহ সমস্ত সেক্টরের লোকজন নিয়ে গার্মেন্টস শ্রমিক ফ্রন্টের সভাপতির উদ্যোগে সেখানে সমঅসন্তোষ নিরসন করার জন্য ভূমিকা পালন করেছে। সংগ্রামী বন্ধুগণ, আজকে সেলিম মাহমুদ শ্রমিকদের পক্ষে কথা বলে, সেটি হচ্ছে সেলিম মাহমুদের অপরাধ। আমরা আজকে এই সমাবেশ থেকে অবিলম্বে সেলিম মাহমুদকে জামিনে মুক্ত দেখতে চাই, সাথে সাথে তার মামলা প্রত্যাহার করতে হবে, সেই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মধ্যে রাখো।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।